আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আল্লাহ এইবারের মতো পরীক্ষাটায় পাশ করাই দেও আল্লাহ। আল্লাহ, কথা দিতে আসি, এই জীবনে আর কোনো আকাম কুকাম করবো না আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ, বাপ মার কথা হুনি নাই, বাপ মায় কত যে কইছে একটু পড়তে বয়, নিল কি একটু পড়তে বয়। হুনি নাই কথা মাবুদ, খালি মোবাইল দিয়ে টিপছি আর চিত্তেরাই রইছি মাবুদ, টকর টকর হচ্ছি হারা দেশ। কথা হুনি নাই, কর গুন্যে দেখছি মেলা দিন বাকি পরীক্ষার মাবুদ। এখন তো কলজে মলজে হুগাই গেছে মাবুদ, আর 2-3 দিন পর পরীক্ষা, ও মাবুদ, খালি উতরাই নাও, এই টাইমটা উতরাই নাও আল্লাহ, মান ইজ্জতটা রাখো। এককাল ভালো হই যামু, বাপ মার কথা মতো চলমু মাবুদ। আল্লাহ, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত করে নামাজ পড়মু আল্লাহ, এক ওয়াক্ত নামাজ কামাই দিমু, কথা দিতে আসি। মাথায় সবসময় টুপি মাথায় দিয়ে থাকমু আল্লাহ, পাঞ্জাবি পেশামা পরে বাইরে যামু আল্লাহ, এককাল নুরানির মতো চলমু আল্লাহ, কোনো ধরনের আকাম কুকামের মধ্যে ঢুকমু না আল্লাহ, নকল করলে যেন ধরা না পড়ি। না, কিছু কইনি, অন্যায় কোনো কাজ কারবার করবো না আল্লাহ, অন্যায় কোনো দোয়াও তোমার দ্বারে চামু না মাবুদ। মাবুদ, লেখাপড়া হরি না, এটা সত্য কথা আমি মানি, কিন্তু মাবুদ, আমি তো কলম পড়াই আনছি হুজুরের দ্বারে করে, কলম পড়াই আনছি, হুজুরে ফু দিয়ে দেছে মাথায়, মাজার জিয়ারত করে দিয়েছি মাবুদ। তুমি এই উসিলে আমারে এই ফির উতরাই নাও, কোনো ফিলে একটু উতরাই নাও মাবুদ, আর কিছু চাই না তোমার দ্বারা আল্লাহ। পরীক্ষা শেষ হওয়ার পরেও আমি এই ধরনের এই যে শপথ করতে আছি, এই শপথ মান্য চলমু মাবুদ, মাবুদ। ও মাবুদ, এত কান্দা কান্দি, চোখ দিয়ে এক ফোঁটাও পানি বেরিয়ে না কা। চোখ দিয়ে পানি না বাইরে হইলে বলে দোয়া কবুল হইবে না। এ পেঁয়াজ টেয়াজ থাকলে একটা দাও, পেঁয়াজ কই? ও মাবুদ, মাবুদ, চোখ দিয়ে পানি ফেরতে হইবে। কেমনে পানি বেরবে? কেমনে ডললে বালি ভাই কই করতে নে মাবুদ, পানি বাইরে হোক আর না বাইরে হোক মাবুদ, আমার মনের খবর তুমি জানো মাবুদ, এই ফেরের মতো উতরাই নাও মাবুদ। আজান দিতে আছে, বই থাকলে চলবে না আমার।